আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো, মনে করেন আপনি ইউটিউব ইউটিউব কিংবা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে হচ্ছে কোনো ভিডিও ডাউনলোড করছেন, সেই ভিডিও ডাউনলোড করার পরে সেই ভিডিওর আপনি ভয়েসটা চেঞ্জ করতে চাচ্ছেন, সেটি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই কাজটি করতে হলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে আপনারা সেই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। সফটওয়্যারটি ইনস্টল করা হলে এরকম প্লাস অপশন দেখায়, এখান থেকে প্লাসে ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে প্লাসে ক্লিক করার পর নিউ প্রজেক্ট একদম উপরে অংশটাতে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার যে ভিডিওটা রয়েছে, যে ভিডিওটা আপনি অন্যান্য প্ল্যাটফর্ম ইউটিউব কিংবা ভিডমেট থেকে ডাউনলোড করছেন, সেই ভিডিওটা আপনারা এখানে সিলেক্ট করে দেন এখান থেকে তীর আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে তারপরে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো ভিডিওতে এক প্রকার সাউন্ড আছে, তো আমি সাউন্ডটা বন্ধ করে রাখছি কপিরাইট ইস্যুর কারণে, ঠিক আছে। তো আমি কপিরাইট খেতে চাই না, এই কারণে আমি সাউন্ডটা বন্ধ করে রাখছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই ভিডিওটার সে ভয়েসটা আছে, যে ভয়েসটা আছে সেই ভয়েসটা পাল্টে আমি অন্য একটা ভয়েস লাগিয়ে দেবো আমার মন মতো। সেটি কীভাবে করব, সেটি করতে হলে আমাদেরকে এখান থেকে এই ভয়েসটা প্রথমে যে ভয়েসটা আছে ভিডিওতে সেটা আমাকে সর্বপ্রথম জিরো করে নিতে হবে। জিরো করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ভয়েসটা একদম জিরো হয়ে গেছে। এখন আমি যদি চাই এখান থেকে মিউজিকে ক্লিক করে এখান থেকে মাই মিউজিকে ক্লিক করব। মাই মিউজিকে ক্লিক করার পর আপনার যে মিউজিকটা রয়েছে, যে মিউজিকটা আপনি অ্যাড করতে চান সেই মিউজিকটা এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। তো আমি আমার মিউজিকটা এখানে সিলেক্ট করে দিচ্ছি, বা আপনারাও এখান থেকে আপনার মনের যে ভিডিওর মন মতো যে ভয়েসটা, সেই ভয়েসটা এখানে ইউজ সিলেক্ট করে দিয়ে দেন এখান থেকে চলে আসবে। ওকে ক্লিক করলে দেখেন আমার ভয়েসটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। কপিরাইট ইস্যুর কারণে আমি এটাও বন্ধ করে রাখছি। তো এখন ভয়েস অ্যাড করা হয়ে গেলে টোটালি দেখবেন যে সম্পূর্ণ ভয়েসটা টোটালি গেছে কিনা, ঠিক আছে। যদি টোটালি হয়ে থাকে সম্পূর্ণভাবে, তাহলে এখান থেকে একটু ইয়াটা কমাই দিবেন, ভিডিওর স্পিডটা একটু কমাই দিবেন, তাহলে দেখবেন যে ভয়েসের সঙ্গে এটা অ্যাড হয়ে যাবে। ওকে, সবশেষ কাজ হয়ে গেলে এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে রেজলিউশন একটু বাড়াই দিবেন, তাহলে ভিডিওটার কোয়ালিটিটা অনেক ভালো হবে, দেখতে অনেক সুন্দর হবে, ঠিক আছে। এখানে হাজার আশি, তারপর এখানে সেভে ক্লিক করবেন, এটা জাস্ট একশো পার্সেন্ট হবে। একশো পার্সেন্ট হলে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো আমি ভিডিওটা একটু স্কিপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা প্রায় সেভিং কনভার্টিংয়ের প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তো ভিডিওটা আমার সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে সাধারণত একটি অনলাইন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে এইভাবে সাধারণত ভয়েস চেঞ্জ করা যায় নিজের ইচ্ছা মতো। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের it trv channel subscribe করবেন। আপনি আমাদের it trv channel subscribe করতে হলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি।